বাবার বাড়িতে এসে দুপুরে কয়েক আইটেমের ভর্তা বানিয়ে পেট ভরে ভাত খেলাম শান্তি নিয়ে। তো চলো আজকে আমি কি কি রান্না করি, কয়েক আইটেমের ভর্তা তৈরি করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের দুপুরের রান্নার জন্য আমি এখানে এই যে একটা টমেটো, কয়েকটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি ডিম রান্না করার জন্য আর কি। তো প্রথমেই আমি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ভাপা ডিম রান্না করব। এইভাবে ডিম রান্না করলে খেতে ভীষণ মজা হয়। তো আমি এখন এই যে পেঁয়াজ, মরিচ, টমেটোটাকে ব্লেন্ডার করে নেওয়ার পরে এর সাথে আবার আমি এই ব্লেন্ডারেই আমি ডিম আর ধনে পাতাগুলোকেও ব্লেন্ডার করে নিব। তো এটাকে এই যে ব্লেন্ডার করে নিয়ে আলাদা রেখে দিলাম সাইডে। এখন ডিম আর ধনে পাতাগুলোকেও ব্লেন্ডার করে নিব। এভাবে তোমরা ভাপা ডিম রান্না করে খেয়ে দেখবে কতটা মজাদার হয়। মনেই হবে না যেটা একটা ডিমের রেসিপি, মনে হবে এটা গরুর কলিজা ভুনার মতো খেতে লাগে আর কি। তবে অনেক মজাদার হয়, অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, অনেকেই এইভাবে খায়। তারপর এই তো ডিম ধনেপাতা ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এই যে একটা স্টিলের বাটি নিয়ে নিছি, বাটিতে একটু তেল ব্রাশ করেই বাটিতে আমি ব্লেন্ডার করে নেওয়া ডিমটাকে ঢেলে দিয়ে তারপর আমি চুলায় ভাপে বসিয়ে দিব। এই তো বাটিতে ঢালা শেষ, এখন আমি ভাপে চুলায় বসিয়ে দিব। এই তো আমার ডিম ভাপ দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকাভাবে ভেজে নিব। তো আমি মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজার হয় খেতে, আর গ্রামে তো মাটির চুলাই সবাই রান্না করে। তো এখানে আমি পেঁয়াজটাকে ভাজার পর যে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ যে ব্লেন্ডার করে নিয়েছিলাম সেটাই এখন তেলের সাথে দিয়ে দিলাম। তো এটাকে কিছুক্ষণ কষানোর পরে এর সাথে আমি হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর সামান্য পরিমাণ এখানে আমি আদা রসুন বাটাও দিয়েছিলাম, এক চামচের থেকেও একটু কম। তো এই যে মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি এর সাথে একটু পানি দিয়ে দিব। পানির সাথে আমি ভাপা ডিমটাও দিয়ে দিব। তো শুরুতে আমি অল্প একটু পানি দিয়েছিলাম, নেড়ে নেড়ে চেড়ে দেখার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য আর কি। আর এটা মাখা মাখা হবে, বেশি ঝোলের দরকার নাই। এই তো আমার ঝোলটাও বলক উঠে এসেছে।
তো এই তো আমার ভাপা ডিমটাও রান্না করা হয়ে গেছে। এখন আমি বেগুনের ভর্তা, আলু ভর্তা সবগুলোই করে নিব। তো এই তো আমি সবগুলো রেডি করে এখন দুপুরে খাওয়ার জন্য চলে আসছি। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সবাই লং ভিডিও ধৈর্য ধরে দেখার মতো সময় থাকে না কারো, এজন্য আমি স্কিপ করে সব কিছু রেডি করে নিছি। এখানে আমি বেগুন দিয়ে টমেটো দিয়ে ভর্তা করব, সেটার জন্য বেগুন টমেটো ফ্রাই করে নিছি, শুটকির ভর্তা বানাইছি, তারপরে হচ্ছে আলু ভর্তা, সাথে আছে ডাল, ডিম রেসিপি তো দেখতেই পেলে তোমরা। তো এখন আমি ভর্তাগুলো হাতে তৈরি করে নিব, এজন্য এখানে আমি শুকনো মরিচগুলো প্রথমেই লবণ দিয়ে মেখে নিচ্ছি। শুকনো মরিচের সাথে আমি কিছু কাঁচামরিচ টালাও দিছি, কাঁচামরিচের ফ্লেভারটাও ভালো লাগে। তো এখন মরিচগুলো ভেঙে নেওয়ার পর এখন সরিষার তেল দিছি, তারপরে হচ্ছে কাঁচা সরি কাঁচা ধনে পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মরিচের সাথে মিক্স করে নিচ্ছি। এই পেঁয়াজ মরিচটা মাখা দিয়েও কিন্তু ভাত খাওয়া যায় এক প্লেট, কিন্তু আমি তার মরিচের ভর্তাটা খাবো না, যেহেতু আমার কয়েক আইটেমের ভর্তা আছে। তো মরিচগুলো মাখার পর অর্ধেকটা আলু ভর্তার জন্য রেখে বাকি অর্ধেকটা বেগুনের সাথে দিয়ে দিলাম। বেগুন টমেটোভাবে একসাথে মিক্স করে ভর্তা করলে খেতে কিন্তু অনেক মজাদার হয়। তো আমার ওই যে বেগুন ভর্তাটা হয়ে গেছে, এখন আমি আলু ভর্তাটাকেও মেখে নিব। দুপুরবেলা কিন্তু এই শীতের দিনে এই কয়েক আইটেমের ভর্তা দিয়ে ভাত খেলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর দুপুরে যে কোনো আইটেম দিয়েই কিন্তু খাওয়া যায়। এই তো আমি আলু ভর্তাটাকেও মেখে নিয়েছি। আমার ভিডিওতে আমার ভয়েসে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। আর আমি ভয়েস দিতে গেলে আমার ভয়েসটা কেমন যেন এলোমেলো হয়ে যায়, কী রেখে কি বলবো বুঝতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমার ভয়েসটা এলোমেলো হয়। তো এই তো আমার ভর্তা মাখানো শেষ, এখন আমি সেই প্লেটেই ভাত নিয়ে নিব খাওয়ার জন্য, আর দেরি সহ্য হচ্ছে না। ভর্তা আমাদের সবারই পছন্দ। তো এই তো আমি লবণ দিয়ে ভাতটাকে মেখে এখন সব আইটেমের ভর্তা সাইডে নিয়ে নিব। শুটকির ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, সাথে ডাল আর ডিম, এগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে মন ভরে ভাত খাওয়া যায়, শান্তিমতো গরম গরম ভাত। তারপর আজকের এই দুপুরের খাবারগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই কমেন্ট করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশেই থাকবে, ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে আছি, থাকবো। তো খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।